পাথরপ্রতিমায় বাইক র‍্যালি করে উদযাপন করা হলো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার পাথরপ্রতিমা ব্লকের সাতই নভেম্বর রামগঙ্গা তৃণমূল কংগ্রেস দলীয় কার্যালয়ে কেক কাটার মাধ্যমে শুরু হয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন পালনের কর্মসূচির পাশাপাশি পাথরপ্রতিমা অঞ্চলের এই বিশেষ দিনটিকে উদযাপন করার জন্য বহু তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকরা বাইক নিয়ে র্যালি করেন। এদিনের এই বাইক র্যালিতে প্রায় এক হাজার বাইক উপস্থিত ছিল। এই র্যালি পাথর প্রতিমাতে এক ইতিহাস রাখবে বলে জানান পাথরপ্রতিমা ব্লকের বিধায়ক সমীর কুমার জানা। তিনি আরও কি জানালেন আমাদের Kakdwip dot com ক্যামেরার সামনে শুনে নিন।
ইংরেজি সাত তারিখ আমাদের কাছে একটা পবিত্রতম দিন। এই দিনটাতে পাথরপ্রতিমা ব্লকে আমরা বিভিন্ন কর্মসূচি গ্রহণ করেছি। তার মধ্যে আমাদের জননেতা তৃণমূল কংগ্রেসের যুব আইকন এবং আমাদের পশ্চিমবঙ্গে নয় সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, আজকে তার পবিত্রতম জন্মদিন। এই জন্মদিন উপলক্ষে আমাদের বিভিন্ন জায়গায় তাকে শুভেচ্ছা জানানোর জন্য যেমন ব্যবস্থা নেওয়া হয়েছে, আমরা আমাদের রামগঙ্গা দলীয় কার্যালয়ে যেমন তার কেক কেটে শুভেচ্ছাকে দেওয়ার চেষ্টা করেছি, সেই সঙ্গে সঙ্গে আজকে পাথরপ্রতিমা অঞ্চলে একবারে বিশেষভাবে আজকের এই দিনটাকে স্মরণীয় করে রাখার জন্য ওরা অনেক আগে থেকে চিন্তাভাবনা করেছিলেন যে আজকের বাইক র্যালির মধ্য দিয়ে আমাদের দিনটাকে উদযাপন করবে। সেই জন্য তারা যেভাবে করে সুসজ্জিতভাবে প্রায় এক হাজারের উপর বাইক মিছিল করেছে এবং আমাদের যিনি আইকন অভিষেক ব্যানার্জি ফটোটাকে দিয়ে চারধার দিকে যেভাবে করে তারা উদ্বেলিত অবস্থায় আজকের মিছিল সহকারে এগিয়ে গেছে, এটা একটা অনবদ্য ইতিহাস তৈরি হয়েছে পাথরপ্রতিমার বুকে। এজন্য আজকে যাকে কেন্দ্র করে নিয়ে একদিকে যেমন মমতা ব্যানার্জি আজকের উনিশশো আটানব্বই সালের পর থেকে তার জীবনবাজি রেখে লড়াই করে যেভাবে দলটাকে একটা বিশেষ জায়গাতে নিয়ে আসতে পেরেছিলেন, তারপর দু হাজার এগারো সালে আসার পর থেকে একদিকে এলাকার পরিবেশটাকে শান্ত করা এবং পরবর্তীকালে উন্নয়নটাকে ত্বরান্বিত করা এবং সংগঠনের মূল দায়িত্ব তিনি এখনও তিনি পালন করে চলেছেন। দিদি যিনি আমাদের জন্য এত কিছু করেছেন, এত উন্নয়ন করেছেন এবং সংগঠনকে একটা বিশেষ জায়গায় পৌঁছে দিয়েছে, তার সেই আদর্শটাকে এগিয়ে নিয়ে আসার জন্য সকল মানুষের কাছে আজকের এই দাবি রেখে এই আজকেকার দিনটাকে তাৎপর্যপূর্ণ বলে সকলে যাতে পরিগণিত করে কাজকর্ম করে সেই আহ্বান জানিয়ে আজকের প্রতিদিন এই তিন দিন চার দিন প্রতিটি অঞ্চলে তিনটে চারটে করে প্রোগ্রাম করে মানুষের কাছে এই বার্তাটা দিয়েছি। সেই বার্তা অনুপাতে সমস্ত উদ্বেলিত আজকের আমাদের দলের কর্মীরা এগিয়ে চলেছে। মমতা ব্যানার্জি একদিকে, অন্যদিকে অভিষেক ব্যানার্জি, তার আদর্শ, তাদের চিন্তাভাবনা, তাদের সাংগঠনিক ক্ষমতা, এটাকে পাথেয় করে নিয়ে আগামী দিনে সবাই যাতে চলতে পারে সেই আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম।
পাথর প্রতিমা থেকে সৌম্য সুন্দর দাসের রিপোর্ট, Kakdwip dot com.
আধুনিক আসবাবপত্রের সঠিক ঠিকানা কিরণময়ী বেডিং স্টোর্স, Kakdwip, রথতলা। আধুনিক আসবাবপত্রের সঠিক ঠিকানা কিরণময়ী বেডিং স্টোর্স, Kakdwip, রথতলা।